দিয়া, দিয়া, দেখো তোমার মা এসছেন, চিনতে পারছো না?
দিয়া, দিয়া।
মিস্টার সেন, আপনি ওকে ডাকুন, দেখুন আপনাকে চিনতে পারে কিনা।
দিয়া, দিয়া মা, দিয়া।
দিয়া, দেখো ইনি তোমার কাকা, ওনাকে চিনতে পারছো কিনা? দিয়া, দিয়া। ডক্টর রয়, আমি বলছিলাম, ধরুন এই সিটি স্ক্যানটা দেখে যদি আমরা কেসটাকে নিয়ে এইভাবে অ্যাপ্রোচ করি এবং একটা জিনিস নোট করলেন, দিয়া খুব অদ্ভুতভাবে ওয়ার্ড বয়ের দিকে তাকিয়েছিল।
Yes. হ্যাঁ,
তার মানে হয় জল না হয় ইউনিফর্ম। আমার মনে হয় ওর ব্রেন কিছু একটা রেজিস্টার করলো, নিশ্চয়ই এর পেছনে কিছু একটা স্টোরি আছে, আর সেটাই আমাদের খুঁজে বার করতে হবে।
Right sir.
আপনি ওর ফ্যামিলির সাথে কথা বলুন।
শোন, যা করবি সাবধানে করবি, কেউ যেন টের না পায়। সবাই তো আর তোমার প্রেমের কথা শুনবে না। হুম হুম এটা নে, লেখা হয়ে গেলে এটাতে জড়িয়ে কোথাও রেখে দিবি, কেউ যেন না দেখে, মনে থাকে যেন। ঠিক আছে, ঠিক আছে।
লিসেন ইন্সপেক্টরস, মিনিস্ট্রি থেকে অর্ডার এসছে আমাদের এই জেলে কিছু রেনোভেশনের কাজ আছে, তাই এ জেলে সবাইকে অন্য জেলে শিফট করতে হবে। কিন্তু যা করতে হবে সেটা কিন্তু আমাদের অত্যন্ত গোপনে করতে হবে, কেউ যেন কোনোভাবে জানতে না পারে। জানতে পারলে কিন্তু ওরা পালানোর চেষ্টা করবে, আর সেটা আমরা কিছুতেই হতে দিতে পারি না। ওকে?
আপনারা যা বললেন তাতে আমার মনে হয় একমাত্র ওই ছেলেটিকে যদি দিয়া দেখতে পায় অথবা দিয়ার সাথে দেখা করানো যায়, তাহলে there is a fair chance of recovery.
আসলে ওই ছেলেটি অ্যারেস্ট হয়েছিল, এখানে ওকে আনা।
আমরা চেষ্টা করছি ডক্টর। আমি কোর্টে একটা অ্যাপিল করে যাতে ওই ছেলেটির সঙ্গে দেখা করানো যায় তার ব্যবস্থা করছি।
হুম।
দিয়া, তুমি কোথায় দিয়া? জানি না সামনে থেকে তোমাকে কোনোদিনও বোঝাতে পেরেছি কিনা, জানি না তুমি কোনোদিনও বুঝতে পেরেছো কিনা, কিন্তু আজকে লিখে তোমাকে বোঝাতে চাইছি দিয়া, আমি তোমাকে ভালোবাসি, বড্ড ভালোবাসি। যদি তোমার মনে থাকে তাহলে তোমাকে আবার বলছি, আর যদি মনে না থাকে তাহলে তোমাকে জানিয়ে দিচ্ছি, আমি তোমাকে খুব ভালোবাসি দিয়া। কিন্তু তুমি কোথায় দিয়া?
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।